যুক্তরাষ্ট্রে নথিপত্রহীন অভিবাসীদের তাড়ানোর প্রক্রিয়া নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনে আরও বিস্তৃত হয়েছে। যেসব অভিবাসী টানা 2 বছর যুক্তরাষ্ট্রে থাকার প্রমাণ দেখাতে পারবেন না, তাদেরও এখন এ প্রক্রিয়ার আওতায় আনা হয়েছে। আগে এই নীতি সীমান্তের 160 কিলোমিটারের মধ্যে আটক অভিবাসীদের ক্ষেত্রে প্রযোজ্য ছিল, কিন্তু এখন তা দেশজুড়ে প্রয়োগ করা যাবে। ট্রাম্প ক্ষমতায় বসেই অভিবাসন নিয়ে কড়া পদক্ষেপ নিয়েছেন। তিনি নির্বাহী আদেশে মেক্সিকো সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা করেছেন, যা সামরিক বাহিনী মোতায়েনের সুযোগ তৈরি করেছে। পাশাপাশি নথিপত্রবিহীন অভিভাবকের সন্তানদের নাগরিকত্ব পাওয়ার অধিকার বাতিল এবং অভিবাসন সংশ্লিষ্ট মানবিক সুবিধা প্রত্যাহার করেছেন। এছাড়া স্কুলের মতো স্পর্শকাতর এলাকায় অভিবাসন কর্মকর্তাদের প্রবেশ নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। শরণার্থীদের প্রবেশাধিকারও বাতিল করা হয়েছে। এসব পরিবর্তনকে জাতীয় নিরাপত্তা এবং সরকারি ব্যয় কমানোর জন্য কার্যকর হিসেবে উল্লেখ করা হয়েছে। তবে নতুন নীতিগুলো আদালতে চ্যালেঞ্জ হতে পারে। সাধারণত ধরা পড়া অভিবাসীদের আদালতে নিজেদের অবস্থান ব্যাখ্যা করার সুযোগ দেওয়া হয়। বিচারকের সিদ্ধান্তের আগে কাউকে তাড়ানোর প্রক্রিয়া শুরু করা যায় না। এসব কঠোর নীতি অভিবাসী অধিকার নিয়ে বিতর্ক আরও বাড়াবে।